ট্রান্সকে বললেন আমার জুব্বা নিয়া এসো মিশিনসা ইসলাম শামদেশের জুব্বা পড়তো বললেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরলেন আনাস রাদিয়াল্লাহু তাআলা দেখলেন মদিনা অলিতে ওলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস রাদিয়াল্লাহু তাআলা ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামান দ উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টা পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না

অনবী আমি জানি আনাস আপনার বেশি খেদমত করতে পারবে না আনাস আপনার মেসোয়া কেনে দিবে অজুর পানি এনে দিবে জুব্বা লাগলে জুব্বাটা এনে দিবে ছোটখাটো কাজ করে আপনারে সাহায্য করবে আমার কলিজার টুকরা সন্তানকে চিরকালের জন্য আমি আপনারে হাদিয়া দিয়ে দিলাম আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি আমার আম্মা বলছে আমি নাকি বিশ্বনবীর জন্য হাদিয়া সুবহানাল্লাহ পড়েন এবার ক্ষেতমত শুরু করলো সাইয়াদানা আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু ক্ষেতমত আর করতে পারবে বিশ্বনবীর মেস ওয়াখটা এনে দেয় বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সায়েদানা আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় 10 বছর বিশ্ব নবীর করেছি ফামা দরাbani 10 বছরে একদিনও তিনি আমারে मारे নাই সুবহানাল্লাহ একদিন আমার গায়ে হাত তোলে নাই আদতুলা তো দূরের কথা ওয়ালা সাবbani কোনদিন গালি দেয় নাই ওয়ালা আবসালা ওয়جهه কখনো বিরক্তি শরে রুকুত কে আমার দিকে বিশ্ব নবী কোনদিন তাকায় নাই সুবহানাল্লাহ পড়ে কোনদিন আমার গায়ে হাত তোলে নাই আরে আত্ম দূরের কথা আমাকে ধমকি পর্যন্ত দেয় নাই ধমকি দেওয়া তো দূরের কথা আমরা অনেক সময় বিরক্ত হয় ভ্রু কুচকাই না এরকম বিরক্তি হলে আমাদের আমরা কারোর প্রতি বিরক্ত হলে কি হয় কপাল ভ্রু কুচকে ওঠে ঠিক কি না সায়েদন আনাজ বললেন কোনোদিন মানে নাই খাদেম বলতেছে খাদেম বড় সাহেবের রিপোর্ট কার থেকে নিতে হয় ওই খাদেম নয় দারোয়ান নয় ঘরের কাজের মেয়ে তা হলে ড্রাইভার বিশ্ব নবীর খাতাম বিশ্ব ব্যাপারে কি কমেন্ট করছে মাস হাব্বানি ওলা তারাবানি ওয়ালা আবসাফি ওয়াজকি এই 10 বছরের خدمتের जिंदगीতে কোনদিন বিশ্ব নবী আমারে मारे নাই গায়ে হাত তোলে নাই আরে হাত তোলা তো দূরের কথা একটা ধমকও দেয় নাই আরে ধমক দেয়া তো দূরের কথা বিরক্তির সুরে ব্লু কুচকে আমার দিকে কখনো তিনি তাকায় নাই জিল্লাইয়া বলো সুবহানাল্লাহ আর আজকে মাইক পেলে মানবতা মানবাধিকারের কর্মী কি সুন্দর কথা বলে উইমেন রাইটস এর কথা বলে শিশু শ্রম নিয়ে কথা বলে আর বাড়িতে কাজের মেয়ের গায়ের মধ্যে খুন্তি গরম খুন্তি পিট পিঠের মধ্যে লাগে পিট ঝলসিয়ে দেয় এরকম আসারা নাই পত্রপত্রিকায় প্রায় দেখা যায় যে কাজের মেয়েদেরকে কি অত্যাচার করে খুন্তি গরম করে করে চামড়ার মধ্যে লাগিয়ে স্কিন ঝলসে ফেলেছে গ্রিলের মধ্যে বেঁধে রেখেছে সময় মতো খাবার দেয় নাই পিটিয়ে মাথার চুল কামিয়ে মাথা ন্যাড়া করে দিয়েছে এরকম আসারা নাই এরা মানবাধিকারের ঠিকাদাস এরা মানবাধিকারের কথা বলে আর বিশ্বনবি সাই ইসলামের খাসে বিশ্বনবীর ব্যাপারে বলেছে কোনদিন দিন মাইট তো দূরের কথা হাততুলা তো দূরের কথা আরে ধমক দেওয়া তো দূরের কথা বিরুক্তির চেহারা নিয়েও কোনোদিন বিশ্বনবী আমার দিকে তাকায় নেই চিল্লায়ে করেন সুবাহ আল্লাহ একবার সৈয়দের আনা সাদি আল্লাহ্ একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সয়েদ আনাস রাদি আল্লাহ আনু জিনিস টানতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চাকে ওটা টের পাবে ছোট্ট আনাজকে বললেন আমার জুব্বা নিয়ে আস বিশ্ব সায়েস্তাম সামদেশের জুব্বা পড়ুক বলতেন জুব্বা নিয়ে আসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাসরাদাদি আল্লাহ চালান হু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণনবি ভাবলেন হায় রে আনাস মনে ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণনবি বের হলেন জামা বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনার দাঁড়ানো

উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বের জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমারে ধমক দেন নাই আমার গায়ে হাত তুলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি হাসিদানা আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুজকি মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি সোজা রাস্তায় আর ডানে আনাজকে শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়ে শাসন করা যায় কি যায় না সৈয়দানা আনাজ বললেন কোনোদিন মারে নাই কোনদিন ধমক দেয় নাই সবসময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবাহান